গ্রীন লাইন পরিবহন বাংলাদেশের একটি অন্যতম আন্তজেলা পরিবহন সংস্থা। 1990 সালে আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন গ্রীন লাইন পরিবহন সংস্থা প্রতিষ্ঠা করেন। সুইডেন থেকে 2003 সালে ভলভো ও 2005 সালে স্ক্যানিয়ার এসি বাস আমদানি করে গ্রীন লাইন পরিবহন। তারপর 2014 সালে গ্রীন লাইন ওয়াটারওয়েজ নামে জলপথে যাত্রী পরিবহন শুরু করে। 2018 সালে ঢাকা থেকে সিলেট ও কক্সবাজার রুটে প্রথমবারের মতো জার্মানি থেকে আমদানি করা ম্যান কোম্পানির ডাবল ডেকার বাস চালু করে গ্রীন লাইন পরিবহন। এছাড়াও সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যে ভলভো, স্ক্যানিয়া ও ম্যান ব্র্যান্ডের বাস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করছে গ্রীন লাইন পরিবহন কোম্পানিটি। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে। বর্তমানে গ্রীন লাইন পরিবহনের অধীনে সব মিলিয়ে প্রায় 120টির বেশি এসি বাস রয়েছে। আর গ্রীন লাইন পরিবহনের এইসব নামিদামি বাসের মালিক হলেন আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন।